আলহামদুলিল্লাহ, আরও তিনটি পজিটিভের খবর শুনতে পেলাম গত দুদিনে, খুব ভালো লাগলো। আর যদি সেটা হয় আমার তৈরি করা গল্প, আমার কাছ থেকে সার্ভিস নেওয়া কোনো ক্লায়েন্ট, তাহলে তো আর সেটা কোনো কথাই হয় না, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আমি কিন্তু মিষ্টি তৈরি করব, আর মিষ্টিটা হচ্ছে গত 3 দিনে, দুদিনে তিনটি ভাই পেয়েছে, একজন পেয়েছে। আইনগুলো সবার শেষে বলবো কে কোন আইনের আওতায় ছিল, তবে গল্পগুলো আমার তৈরি ছিল, সার্ভিস তারা আমার থেকে নিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি একটি ভিডিওতে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম যে দেখুন ভাইয়েরা, আমি আবার কেউ বলবে না দালালি করতে এসেছি, আমি আবার বলবে না কেউ মার্কেট, হ্যাঁ, আমার মার্কেট তো আমারই করতে হবে, তাই না? একজন দোকানদার তো নিজের মার্কেট প্রথম নিজের করতে হয়, তাই না? তো আপনারা অনেকেই বলেন আমি নাকি দালালি করি, নিজের সুনাম নিজেই বলি। আরে ভাই, আলহামদুলিল্লাহ, গত 3 দিন আগে, 3 দিনের ভিতরে যে ভাইটি পেয়েছে তার মধ্যে একজন ছিল প্রতিসিয়নে, বর্তমানে পায়েজে সিকুরো আইনের, আর সে ছিল আমাদের ক্যাম্পে, কিন্তু আলহামদুলিল্লাহ সে পেয়েছে। আর সে পেয়েছে কি দিয়ে সেটা আপনাদেরকে শেয়ার করছি। আর সেটি হচ্ছে, সে পেয়েছে পলিটিক্যাল প্লাস মালাতিয়া দিয়ে, অসুস্থতা দিয়ে। এখন আবার সবাই যেটা মন চায় সেটা খুশি দিয়ে কিন্তু আবার মালাতিয়া বা অসুস্থতা দিয়ে দিবেন না। এটা কিন্তু ক্যাটাগরি রয়েছে পার্টিকুলার, বা এটা কিন্তু ভ্যালু আছে এরকম গল্প দিয়ে, যাই হোক, বা এরকম মালাতিয়া দিয়ে। বাকি দুজন ভাই পেয়েছে, একজন আমাকে জানিয়েছে আজকে, আর গতকালকে সন্ধ্যায় একজন পাঠিয়েছে। তো একজন পেয়েছে রোম থেকে, আরেকজন পেয়েছে নাপোলি থেকে, তো আর আরেকজন পেয়েছে আমাদের ক্যাম্প থেকে। আমাদের ক্যাম্পের থেকে যেটা পেয়েছে সেটা হয়েছে পায়েজে সিকুরো আইনের আওতায়। শুনে অবাক হবেন, গত 3 মাসে আমাদের ক্যাম্প থেকে পজিটিভ কেউ পায়নি, শত নেগেটিভের মাঝখানে একটি পজিটিভ এসেছে। প্রায় সারা ক্যাম্পের মধ্যে একটি মোটামুটিভাবে একদম সবাই নড়েচড়ে বসেছে কিভাবে কেমনি কি। এক। দ্বিতীয়ত হচ্ছে বাকি যে আপনারা দুটি ভাই পেয়েছে, তারা পেয়েছে স্পেশাল আইনের আওতায়। এখন স্পেশাল আইনের আওতায় যারা পেয়েছে, তারা শুধু কি স্পেশাল আইন আওতায় ক্যাটাগরিতে পড়েছিল, দ্বিতীয়ত স্পেশাল আইনের আওতা তাদের সব কিছু ছিল, প্লাস গল্পটা আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ নিয়েছে। আমার কাছ থেকে নিয়েছে বলি যে সেটাও আমি নই, কারণ ওরা ইতিমধ্যে আইনে পড়েছিল, তো আইন সব কিছু আইন অনুযায়ী যারা থাকা তাদের সব কিছু ছিল, তাই তারা পেয়েছে। তো গত দুদিনে তিনটি পজিটিভ খবর। এবং আপনাদেরকে আরও একটি কথা বলি যে আলহামদুলিল্লাহ আগামী প্রায় 1 থেকে 2 মাসের ভিতরে প্রায় ইন টোটাল আমার কাছ থেকে সার্ভিস নেয়া আমাদের ক্যাম্প এবং আমাদের ক্যাম্প ছাড়া আর অনেকে যারা রয়েছে অন্যান্য জায়গায়, আমার তো শুধু আমাদের কাভারজানি ক্যাম্পের ভিতরে সীমাবদ্ধ নয়, আপনাদের দোয়া ও ভালোবাসা সারা পুরো ইতালিতে আলহামদুলিল্লাহ আমি সাড়া পাচ্ছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো পুরো ইতালি জুড়ে প্রায় Rome, Napoli, Milan, Rome, Napoli, Milan এবং আরিসো, তরিনো, এসব মিলে প্রায় আগামী 2 মাসের ভিতরে প্রায় 10টা পজিটিভ আসবে ইনশাল্লাহ। আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আপনাদের সাথে যেন আমি আপডেটগুলো শেয়ার করতে পারি, যখন যে আপডেটটা আসে আমি যেন শেয়ার করতে পারি। ইতিমধ্যে অনেকে জেনেছেন আমি অসুস্থ শারীরিকভাবে, আমার জন্য দোয়া করুন যাতে করে আমি সুস্থ হয়ে যাই। আর আরেকটি কথা আপনারা থেকে জানাতে চাই, কোনোভাবেই কোনো আতঙ্কে আপনারা জড়াবেন না, কোনো ভয় ভীতি আতঙ্ক যে এগুলোতে আপনারা কান দিবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।